চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে টুপাটের গস কাপড় এটা হবে ওনাটা অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এই যে ফুলটা মনে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে এটা হবে ওনার রাইট ওনার রাইট জি মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন এগুলো যে দেখবে নেয়ার জন্য পাগল হয়ে যাবেন এগুলো দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন এগুলো যে দেখবে নেয়ার জন্য পাগল হয়ে যাবেন ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট হবে এটা হবে ওনাটাইটা রাইট এটা ওনার অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন এগুলো যে দেখবেন নেয়ার জন্য পাগল হয়ে যাবেন আর ডিজাইন গুলো দেখেন আসসালামু আলাইকুম আমি শামিম বাঙ্গালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রিভিউর্স আনস্কার মাধবদি গরুর হাটে প্রিভিউর্স আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির টু পাটের গস কাপড় এবং বিভিন্ন ধরনের গস কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গস কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালী ব্লগ ফলে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালাম ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম আরহমতুল্লাহরাগত কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ দাদা আপনি কেমন আছেন আছি আলহামদুলিল্লাহ তো ভাইজ কি কি কালেকশন দেখাবেন ভাই আজ খাবাই যা খাবো অনেক কোয়ালিটি কাপড় আছে দুহাত কাপড় বেক্সি আর ইস সিকোয়েন্স এবং ডিজিটালের টু পার্ট বেক্সি টু পার্ট এক কালার বয়েল পবলিন এভরিথিং সব কোয়ালিটি কাপড় আছে কাপড়ের সব ধরনের কালেকশন আপনারা এখানে পাওয়া যাবে জি জি এবং সব পাই থাকবে না ভাই সব পাই গ্রেড থাকবে দাদা আচ্ছা তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনারা এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাধবদী বাস স্ট্যান্ড মাধবদী বাস স্ট্যান্ড থেকে রিকশায় গরুর হাটামোর সিটি হসপিটাল বজদুর রহমান বিয়া মার্কেট আব্দুল্লাহ ফেব্রিক্স রিভিউর আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান ঠিকানায় সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন ভাই প্রথমে কি কালেকশন দেখাছেন ভাই এখন ডিজিটাল টু পার্ট দেখাবো দাদা অনেক অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টেড টু পার্টের মধ্যে এটা হবে ওনার রাইট ওনার হাইরা জি রং কালার গ্যারান্টি হবে একদম রং কোজ গ্যারান্টি অনেক বড় কোম্পানি মাল আর এত পানা পাঁচ হাত ওনার মাত্র কত একদম পাকা এক করে মাত্র নব্বই টাকা করে ডিসকাউন্ট দেওয়া মাত্র নব্বই টাকা দেওয়া হচ্ছে আচ্ছা মাত্র নব্বই টাকা গছ এগুলো একদম ফিক্সড একদম ফিক্সড সেটা অনেকে বলে যে ভাই অনেক জায়গায় আশি টাকা গজ ভাই আশি টাকা গজ এটা কি কাপড় দেয় ভাই এটা ডিজিটাল কাপড় দেয় ভাই ডিজিটাল সিঙ্গেল প্রিন্ট যদি এটা কেউ বলে তাহলে এই কোম্পানি ভালো না এবং রং কর যাবে এবং তার ডিজাইন গুলো ভালো না ছোটো কোম্পানির কাপড় আমাদের মতো রাজন্য আর শ্যাম এই বড় বড় কোম্পানির মাল তারা কোনো দিন দিতে পারবে না আপনাদের একটা কি অরিজিনাল হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট হবে এটা

অনেক সুন্দর কালারফুল হবে মাত্র কত টাকা গাছ মাত্র নব্বই টাকা দাদা আচ্ছা এটা বডিটা দেখেন যে বডিটা দেখেন ওনার সাথে ম্যাচিং করা সেম কালার সেম ডিজাইন সেম প্রিন্ট হবে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল মাত্র মাত্র নব্বই টাকায় নব্বই টাকা গজ টু পার্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন এগুলো যে দেখবে নেয়ার জন্য পাগল হয়ে যাবেন এগুলো দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন রং কালার একদম গ্যারান্টি হবে একদম গ্যারান্টি হবে দাদা এটা হবে ওনাটা জি এটা হবে ওনাটা

সেটা বডি টা দেখেন ওনার সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে এটা হবে বডি টা যে এটা বডি টা মাত্র সেটি মাত্র নব্বই টাকা নব্বই টাকা গজ এই মাত্র নব্বই টাকা গজ যে আরেকটা কালার দেখেন হলুদ কালার এবং সবুজ কালার এর মিশ্রণে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এটা হবে ওনাটা কালার গুলো কিন্তু অনেক সুন্দর এবং চয়েসফুল কালার এগুলো যে বডি দেখেন ওনার সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে কালার গুলো কিন্তু অনেক সুন্দর হবে সুন্দর মাত্র

মাত্র কত টাকা গস মাত্র নব্বই টাকা গস অনলি নব্বই টাকা গস অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট হবে এটা হবে ওনাটা এটা যেটা ওনাটা ডিজিটাল এর মধ্যে ডিজিটাল এর মধ্যে মাত্র কত টাকা গস মাত্র নব্বই টাকা গস সেটা বডিটা দেখেন যে বডিটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে অনেক সুন্দর প্রিন্ট হবে ওনার সাথে একদম ম্যাচিং করা হবে এগুলো মাত্র নব্বই টাকায় নব্বই টাকা গস চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পার্টের গস কাপড় এগুলো এটা হবে কি ওনাটা মাত্র কত টাকা গস মাত্র নব্বই টাকা গস আর হাত পানা হবে ওনার সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে মাত্র কত টাকা গস দিচ্ছেন ভাই মাত্র নব্বই টাকা দাদা অনলি নব্বই টাকা গস একদম ফিক্সড রেট এগুলো একদম ফিক্সড রেট আর একটা অস্থির অসাধারণ মাল অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে আর কালার গুলো কিন্তু অনেক সুন্দর হবে

মাত্র নব্বই টাকা দাদা অনলি নব্বই টাকা চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পার্টের গস কাপড় এটা হবে ও নাটা ভাই রং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো চলো এরকমই থাকবে মাত্র কত টাকা মাত্র 90 টাকা দাদা এই যে বডিটা দেখেন ওনার সাথে ম্যাচিং করা কালার হবে এবং ম্যাচিং প্রিন্ট হবে আর আয়াত পানা ডিজিটাল প্রিন্টের টু পার্টের গস কাপড় এটা হবে বডিটা এটা মাত্র কত টাকা গস 90 টাকা অনলি নব্বই টাকা গজ অনলি নব্বই অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন এগুলো যে দেখবেন নেয়ার জন্য পাগল হয়ে যাবেন আর ডিজাইন গুলো দেখেন একদম মাল্টি কালার এর মধ্যে এটা হবে ওনাটা সব ডিজিটাল প্রিন্ট এটা যে ডিজিটাল প্রিন্ট মাত্র কত টাকা গজ মাত্র নব্বই টাকা দাদা সে বডিটা দেখেন ওনার সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্ট এর মধ্যে আয়াত পানার টু পার্টের গজ কাপড়ে এটা হবে বডিটা রং কালার একদম গ্যারান্টি হবে না ভাই যে একদম গ্যারান্টি হবে মাত্র কতটা আগস্ট দিছেন ভাই মাত্র টাকা দিয়ে অনলি নব্বই টাকা গছ ডিজিটাল প্রিন্টের টুপাট এর আরো অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে আমরা অল্প সংখ্যক কিছু কালেকশন আমাদেরকে ভিডিওতে তে দেখাইলাম আরো যারা বিভিন্ন কালার এবং ডিজাইন দেখে নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন অসংখ্য কালার এবং অসংখ্য প্রিন্ট হবে আরায়ত পানা ডিজিটাল প্রিন্টের ইনটেক ফ্রেশ স্থান থেকে কাটা বীজ থান বিষ গোস কে কাটা একদম থান করা যার যে কালার যার যে ডিজাইন পছন্দ হয় সে তার পছন্দ মতো মাল নিতে পারবে দাদা দেখেন অনেকগুলো কালার হবে অনেকগুলো ডিজাইন হবে আমরা শুধু দেখাই দিতেছি আপনি যারা আরো বিভিন্ন ডিজাইন কালার দেখে নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপ এ ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন এগুলো একদম ইনটেক ফ্রেশ সান হবে একদম ফ্রেশ সান হবে মাত্র কত টাকা গজ ভাই মাত্র 80 টাকা দাদা এটা মাত্র 80 টাকা অনলি 80 টাকা গজ অসংখ্য কালার অসংখ্য প্রিন্ট হবে আপনারা যারা বিভিন্ন কালার এবং ডিজাইন দেখে নিতে চান ইমো অথবা ভিডিও কলে দেখে নিতে পারবেন একদম রাজন্য রং গ্যারান্টি সহকারে অনেক ডিজাইন এবং অস্থির অনেক অসাধারণ কালারের মালা যার যে পছন্দ মতো সে নিতে পারবে যার যে খুশি ভাই এগুলো কয়েক বছর থান হবে এগুলো ভাই এগুলি দাদা পাঁচ গছ সাত গছ দশ গছ বিশ গ্রস যার দিই পছন্দ মতো

একদম ফ্রেশ একদম রং খোঁজ গ্যারান্টি সহকারে বিভিন্ন ডিজাইন হাজার হাজার ডিজাইন যার দিয়ে পছন্দ মতো সে নিতে পারবে অনলি মাত্র বাহান্ন একদম ফ্রেশ থেকে কাটা এগুলো একদম ফ্রেশ থেকে কাটা এরপরে এক কালার কাপড় আছে দাদা এরপরে এক কালারের মধ্যে যারা নিতে চায় ভয়েল এবং পপলিন এগুলো কি দশ দশ করে কাটা সেবেন হ্যাঁ পছন্দ মতো বিভিন্ন কালার যে যে কালার প্রয়োজন সে সে কালার বলে আমরা সেই সে কালার দিয়ে দিবি আচ্ছা ভয়েল কত করে গাছ দিয়েছেন ভাই

এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙালি ব্লগ ফলোতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙালি আসসালামু আলাইকুম